হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো রানীক্ষেত রোগটা নিয়ে। রানীক্ষেত রোগের কারণ, এই রোগটা ভাইরাস দ্বারা সংক্রমণ হয়, বছরের সবসময় হয়, তবে শীত ও বসন্তকালে বেশি হয়। সব বয়সে মোরগ মুরগির রানীক্ষেত হয়। মৃত্যুর হার এটা দেখা দিলে একশো পার্সেন্ট হতে পারে। এটা যেই সব মাধ্যমে বিস্তার ঘটায় এই রোগটা, আক্রান্ত মুরগির মাধ্যমে আরেকটা মুরগির মাঝে এটা বাড়ে। মানুষ পশু পাখির মাধ্যমে এই রোগটা ছড়ায়। খামারে ব্যবহৃত জিনিসপত্রের মাধ্যমে এই রোগটা ছড়ায়। ত্রুটিপূর্ণ উৎপাদিত ও সংরক্ষিত টিকার মাধ্যমেও ছড়ায়। বাতাস ও ধুলির মাধ্যমেও এই রোগটা ছড়ায়। আসলে রানীক্ষেত রোগটা কি হলে বুঝবেন যে রানীক্ষেত রোগ হয়েছে, এর লক্ষণগুলা আমি বলতেছি। চুনের মতো পাতলা পায়খানা হয় এবং মলদ্বারের চারপাশে পালকের সাথে পায়খানা লেগে থাকে। মুখ হা করে লম্বা নিঃশ্বাস নেয় ও গলার ভিতরে ঘর ঘর শব্দ হয়। মাঝে মাঝে হাঁচি ও কাশি দেয়। ডানা নিচের দিকে ঝুলে পড়ে। দল থেকে আলাদা হয়ে ঘরের কোণে বসে চুপচাপ ঝিমাতে থাকবে, তাহলে বুঝবেন এইসব রানীক্ষেতের রোগের লক্ষণ। নাক দিয়ে পানির মতো সর্দিও পড়ে রানীক্ষেত হলে। মুরগির ব্যাপক মারা যায়। এই রোগটা হলে প্রচুর পরিমাণ মুরগি মারা যায়। আক্রান্ত মুরগি হঠাৎ ফটফট করে উপরের দিকে লাফ দিয়ে পরে মুরগিটা মারা যায়। এই এই কয়েকটা লক্ষণ দেখে বুঝতে পারবেন আপনার মুরগিটা রানীক্ষেত রোগ হয়েছে। এর চিকিৎসা, রানীক্ষেত রোগের সবচেয়ে বেটার চিকিৎসা হচ্ছে আপনারা সময় মতো রানীক্ষেতের ভ্যাকসিনগুলো নিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যদি রোগ দেখা দিয়ে ফেলে তাহলে আপনারা রেনামাইসিন পাউডার দুই লিটার খাবার পানিতে এক গ্রাম দিতে দিবেন, অথবা রেনামাইসিন ট্যাবলেট দিতে পারেন দুই থেকে চার লিটার পানিতে একটা। যে কোনো ইলেকট্রোলাইট স্যালাইন কোম্পানির বা ফার্মেসি থেকে নির্দেশ অনুসারে আপনারা ব্যবহার করতে পারেন। পানির সাথে উপরোক্ত যে ওষুধগুলো বলছি এগুলো আপনারা তিন থেকে পাঁচ দিন ব্যবহার করতে হবে, তাহলে আপনার এই রানীক্ষেত রোগের থেকে মুক্তি পেতে পারে।